বাবা, তুমি কিতা করো?
তুই আমারে যন্ত্রণা দিস না, বুঝছত নি? সারা দিনে দোকান থাকি এখন, শোন, আমার কথা শোন, সারা দিনে দোকান থাকি আইছি, আমার অনেক টেনশন আছে। সারা দিন দোকানের মধ্যে ঝামেলা হইছে, কি গরম পড়ছে, কারেন্ট নাই দোকানের মধ্যে, যন্ত্রণা দিস না।
আচ্ছা, তো আমার তিনটা প্রশ্নের উত্তর দেও। প্লিজ, আমার তিনটা প্রশ্নের উত্তর দেও।
কিতা, কিতা আমারে কও।
সাবান দিয়া শরীর পরিষ্কার করছো?
করছি। কেনে?
তে শ্যাম্পু দিয়া চুল পরিষ্কার করছো নি?
আচ্ছা, ও তো ঝামেলার প্রশ্ন করছো।
আচ্ছা, আমার কথাটা আগে উত্তর দেও।
কিতা কও? আর করছি, শ্যাম্পু দিয়া চুল পরিষ্কার করছি আইজ।
ফেস ওয়াশ দিয়া মুখ পরিষ্কার করছো নি?
ফেস ওয়াশ দিয়া
মুখ পরিষ্কার করছো নি?
কেনে, করছি তো, সকালে ঘুম থেকে উঠে মুখ পরিষ্কার করছি।
তোমার মনের মাঝে টেনশন আছে?
আছে।
এই টেনশন বাগানির লাগি একটা ঔষধ আছে আমার কাছে। তুমি জপ করো।
কিতা?
জপ করো আর
হইছে, তুই আমারে আর বুদ্ধি দিস না, জপ করলে টেনশন যায় কি? কত মানুষে জপ করে টেনশন যায় নি বা?
দাঁড়াও, আমার কথা শুনো। তো তুমি গুরু মহারাজের কাছে দীক্ষা নিছো?
নিছি তো।
তে নিছো, তে একটা মালা কোনো একটা জপ করছো নি? না, না, তুমি
এ বেটা, গুরু মহারাজে দেখরা নি ওটা, আমি জপ না করলে কেউ গুরু মহারাজে দেখরা নি?
ও তো গুরু মহারাজের ফটো আছে, গুরু মহারাজ তো সবই দেখে।
হুদ্দা মাতিস না, জপ না করলে, ইটা কইস না, মানষরে কইস না বেটা, আমি জপ করি না, ইটা মানষরে হুনাস কেনে তুই? মাতিস না তুই আমার, জপ করতাম না আমি।
না, না, তোমার জপ করতে হইব, তুমি গুরু মহারাজের কাছে দীক্ষা নিছো, আর তুমি জপ করো না, তিলকও দেও না, আর ঘরের মাঝে কোনোটাই করো না, খালি তুমি খালি মোবাইল টিপাও, মোবাইল টিপাও, মোবাইলটা বন্ধ করো আর তুমি জপ করো। মনে টেনশন টেনশন বাড়বো।
আমি জপ করতাম না। আমি জপ করতাম না, জপ আনিস না তুই, জপ করতাম না, সাতাইস না আমারে তুই।
তে টেনশন আছে নি?
আছে তো।
তে টেনশন বাগাইলে ঔষধ তো আছে।
এই টেনশন বাগি যায় নি হরিনাম জপ করলে? কে কইছে এটা?
সত্যি বিশ্বাস করো, তুমি আগে জপটা করো, সত্যি।
কি একটা যন্ত্রণার মাঝে পড়ছি কোয়ার্টারে।
আমি তো তোমার বাচ্চা, বাচ্চার কথা তো একটু শুনতে হয়, একটু শুনিলাম না, একটু জপ করিলাম। জপ করলে মনে সব টেনশন যাইব, হৃদয়ে সব টেনশন যাইব। তোমার টেনশন আমার টেনশন।
আচ্ছা, তো বও, আমার কাছে বও। আমি কিন্তু এক মালা করবো, এর বেশি জপ করতাম না, আমি আগে কইয়া।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কি গরম, গরমের মাঝে আর ঢুকে 8টার মাঝে জ্বলে। লাগছে না, ঢং করা তোমার।
আমি ঢং করিয়ার না, সত্যি। মনে সব মনে টেনশন যাইব। তুমি জপটা করিবা। জপ করলে তোমার গরমও লাগতো না। কোনো অশান্তি, টেনশন, কোনটা কিচ্ছু হইতো না। তুমি আগে জপ করিবা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম,
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ।